আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। আমি একজন গাইনোকোলজিস্ট। আজকে আপনাদের সাথে কথা বলবো পিরিয়ডের সময় হেভি ব্লিডিং নিয়ে। অনেক মেয়েদের মাসিকের সময় স্বাভাবিকের তুলনায় একটু বেশি ব্লিডিং হয়, তার পিছনে নানান ধরনের কারণ থাকতে পারে। আবার অনেকের এমনিতেও বেশি ব্লিডিং হয়। যেমন কারণগুলো কি হতে পারে, অনেকের হরমোনাল ইমব্যালেন্স থাকে, কারো থাইরয়েডের সমস্যা থাকে, কারো পিসিও থাকে, কারো অ্যাডেনোমায়োসিস কিংবা চকলেট সিস্ট মানে এন্ডোমেট্রিসিসের মতো সমস্যা থাকে, সেক্ষেত্রে বেশি ব্যথাও হয়। অনেকের আবার ফাইব্রয়েড থাকে। তো এরকম নানান ধরনের কারণে অনেকের পিরিয়ডের সময় বেশি ব্লিডিং হয়। এরকম বেশি ব্লিডিং যদি হয় তাহলে আমাদেরকে কিছু নিয়ম কানুন অবশ্যই মেনে চলতে হবে। যেহেতু বেশি ব্লিডিং হচ্ছে তখন আমাদেরকে দেখা যাবে যেই ন্যাপকিন, স্যানিটারি ন্যাপকিনটা আমরা ব্যবহার করব সেটা অবশ্যই একটু লং লাস্টিং হতে হবে। হেভি ফ্লোর জন্য আলাদা ধরনের ন্যাপকিন পাওয়া যায়, সেগুলো আমরা ব্যবহার করতে পারি। সেই সাথে আমাদের খাবার দাবার একটু রেস্ট নিতে হবে, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে, আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে যাতে আমরা দুর্বল হয়ে না পড়ি। এরপরেও দেখা যায় যদি না বেশি ব্লিডিং হচ্ছে তাহলে তো অবশ্যই গাইনোকোলজিস্টের শরণাপন্ন হতে হবে। তখন দেখা যাবে যে গাইনোকোলজিস্ট তার কারণটা বের করে তিনি চিকিৎসা প্রদান করবেন। এখন সেই চিকিৎসা প্রদান তো তিনি করলেন, হ্যাঁ, ভালো ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু আমাদেরকে যে কাজটা করতে হবে যে ঘরে আমরা যখন থাকবো তখন আমরা, কিংবা আমরা যখন আমরা স্কুলে যাচ্ছি কিংবা আমরা আমাদের যারা কাজ করেন তারা তাদের অফিসে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আমরা যে স্যানিটারি ন্যাপকিনগুলো ব্যবহার করব সেগুলো যাতে একটু লং লাস্টিং হয়, আমরা ফ্রিকোয়েন্টলি চেঞ্জ করব যাতে হচ্ছে সোক করে ওখানে আবার মাইক্রো অর্গানিজম গ্রো করে যাতে হচ্ছে কোনো ধরনের ইনফেকশন না হয়। এক্ষেত্রে আমরা আরেকটি কথা বলবো যে সুগন্ধিযুক্ত যে স্যানিটারি ন্যাপকিনগুলো আছে সেগুলো আসলে ব্যবহার না করার জন্য। সুগন্ধিযুক্ত স্যানিটারি ন্যাপকিন যে কাজটা হয়, যেহেতু এখানে এক ধরনের পারফিউম ব্যবহার করা হয়, অনেক সময় দেখা যায় সেটার পিএইচটা চেঞ্জ হয়ে যায়, যেটা কিনা আমাদের যে প্রাইভেট পার্টের পিএইচটাকে পরিবর্তন করে অনেক সময় ইনফেকশন করে। অনেক সময় দেখা যায় যে অনেকক্ষণ ধরে তিনি একই প্যাড ব্যবহার করে আছেন, তো দেখা যায় এটা বেশিক্ষণ ধরে ব্যবহার করার কারণে ইনফেকশন অনেক সময় হয়ে যায়। আবার দেখা যায় যে সুগন্ধিযুক্ত স্যানিটারি ন্যাপকিন যদি আমরা ব্যবহার করি, ওখানে যে সেন্ট থাকে এখান থেকে অনেকের অ্যালার্জি, অনেকের র্যাশ হয়। তো সেই ক্ষেত্রে আমরা যেটা বলবো, আমরা স্বাস্থ্যসম্মত যে কোনো ধরনের স্যানিটারি ন্যাপকিন যাদের হেভি ফ্লো হয় তারা হচ্ছে লং লাস্টিং গুলো ইউজ করব এবং আমরা চেষ্টা করব যে ফ্রিকোয়েন্টলি 4 থেকে 6 ঘন্টার মধ্যেই স্যানিটারি ন্যাপকিন গুলো চেঞ্জ করে ফেলার জন্য। আর বলবো যাদের কিশোরীদের যদি এরকম ধরনের সমস্যা অনেক সময় হয়ে থাকে, হেভি ফ্লো হয়ে থাকে, তারা অনেক সময় বলতে ভয় পায়। পরিবারের মা বাবা তারা যাতে খোলামেলা আলোচনা করে, তারা যাতে মা বাবাকে জানাতে পারে এবং অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শ নিয়ে সবাই যাতে সঠিক সমাধান পায়। ধন্যবাদ।